আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله عز وجل: كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به الآخرين. وقال عليه السلام: القرآن حجة لك أو عليك. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم فقهنا في الدين وعلمنا التأويل، آمين يا أرحم الراحمين. اللهم يسر ولا تعسر وتمم علينا بالخير، آمين يا أرحم الراحمين. الحمد لله. যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে শাওয়াল মাসের সাত তারিখে আমাদেরকে একটা দিনই মজলিসে বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী, চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের জন্যই টপিকটা গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আমি দোয়া করছি আল্লাহ পাক যেন বক্তা এবং শ্রোতা উভয়কেই আজকের আলোচ্য টপিকের উপর আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের টপিক হচ্ছে চিরসবুজ রমাদান বা এভারগ্রিন রমাদান একটা বিজয়ী জাতির অনুপ্রেরণা। রমাদান একটা ধুলোমলিন উপহার। সহজ করে বললে আমরা শাওয়াল মাসে বসে আছি, রমাদানকে আমরা ফেলে এসেছি, কিন্তু রমাদানকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কখনো ফেলে দিতেন না। একটা রমাদান চলে গেলে তারা পরের রমাদানের জন্য অপেক্ষা করতেন এবং রমাদানের শিক্ষাগুলোকে তারা সারা জীবন বাস্তবায়িত রাখতেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা এটা করতে পারি না। রমাদানে আমরা মাশাআল্লাহ অনেক আমল করি। ফর এক্সাম্পল, আমরা তারাবিহ সালাত পড়ি, কোরআন খতম দেই, আমরা ইতেকাফ করি, আমরা সাদাকা করি, যাকাত দেই, আমরা বেশি বেশি জিকির করি, দিন চর্চার প্রতি মনোনিবেশ করি, দাওয়ার কাজ করি, অনেক কিছুই করি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা এটাকে ধরে রাখতে পারি না। আমরা সারা বছর এই বিষয়টাকে ধরে রাখতে পারি না। আজকে আমরা একটু রমাদানকে ভিন্নভাবে দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রমাদানের শিক্ষাগুলোকে কিভাবে ধরে রাখতেন এবং কেন আল্লাহ পাক রমাদানকে আমাদের জন্য হাদিয়া দিলেন, রমাদানের শিক্ষাগুলোকে বাস্তবায়নের মধ্য দিয়ে ইসলাম কিভাবে বিজয়ী হলো, এই ছোট্ট গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি শুরু করতে চাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ার যে প্রয়োজনীয়তা এর উপরে। আমি শুরু করতে চাচ্ছি যুব সমাজকে এই একটা মেসেজ দেওয়ার মধ্য দিয়ে আজকের লেকচার, যে আপনি প্রিয় ভাই জীবনে যত পড়াশোনাই করেন না কেন, যদি আপনার স্টাডি, আপনার পড়াশোনা, আপনার এডুকেশনাল সিস্টেম আপনাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে বাধা দেয়, তাহলে আপনার পড়াশোনার সিস্টেমে কোনো সমস্যা আছে। এটা সবচেয়ে রাইট টাইম একটা যুবকের জন্যে, between the age of twenty to thirty, এই সময়টুকুর মধ্যে একটা যুবকের জন্য সবচেয়ে রাইট টাইম ইসলামিক নলেজ অর্জন করার বা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার। এই সিলেবাসে পড়াশোনা করতে প্রথম যে সাবজেক্টটার দরকার সেটা হচ্ছে সিরাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে গভীর জ্ঞান রাখেন না, তাদেরকে কোরআন হাদিসের আয়াত দিয়ে বিভ্রান্ত করা সহজ। একটা জিহাদের আয়াত আপনাকে এমনভাবে উপস্থাপন করা হবে, আপনার কাছে মনে হবে যে এখনই অস্ত্র নিয়ে বের হয়ে যাওয়ার সময়। আসলে আয়াতটা সেখানে নাজিল হয়নি যেখানে আপনাকে বোঝানো হচ্ছে। একটা কেসাসের আয়াত একটা হাদিস থেকে বা একটা আয়াত থেকে আপনাকে এমনভাবে উপস্থাপন করা হবে, মনে হবে যে এখনই আপনার সময় এগুলো করার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেননি। কোরআন এবং হাদিস পড়েও আপনি বিভ্রান্ত হতে পারেন যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর গভীর দক্ষতা অর্জন না করতে পারেন। কোন আয়াত কোন প্রেক্ষাপটে এবং কোন হাদিস কোথায় ইমপ্লিমেন্ট করতে হবে এটা বুঝতে হলে আপনাকে সিরাত পড়তে হবে। তাই আমি প্রথম যে মেসেজটা দিতে চাই সেটা হলো সিরাত পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী গ্রন্থ পড়তে হবে, এর চর্চা করতে হবে। ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলো আছে, for example Britain, including France and Germany, Belgium, U K, even Australia. আমি শুনেছি ইউনাইটেড ইউনাইটেড স্টেটেও কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে থিসিস করানো হয়, পিএইচডি করানো হয়। দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা আজ পর্যন্ত এমন কোনো সিস্টেম লঞ্চ করতে পারলাম না, whether it is in madrasa background or secular background, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে একটা পিএইচডি হবে। আমরা সবাই দাবি করি আমরা তার উম্মাহ, তো বলতে পারি না তার স্ত্রীদের নাম কি, তার সন্তানদের নাম কি, বা তার সন্তান কয়জন ছিলেন, তিনি কত সালে হিজরত করেছেন, কত বছর মক্কায় ছিলেন, কত বছর মদিনায় ছিলেন, কত হিজরিতে বদরের যুদ্ধ হলো, তার উপরে নামাজ ফরজ হলো কত হিজরিতে বা কত সালে, রোজা রামাদান কবে থেকে ফরজ হলো। বেসিক জিনিসগুলো আমরা বলতে পারি না because of সিরার যে জ্ঞান, এই জ্ঞানের ল্যাকিংসের কারণে। তো আমার নাসিহা, সর্বপ্রথম সিরাতের বইগুলো কালেক্ট করবেন এবং পড়বেন। ফর এক্সাম্পল আর রাহিকুল মাখতুম, একটা অনবদ্য বই, আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রহমাহুল্লাহ তার লেখা। এছাড়া আরও অনেক সিরাতের বই আছে, সিরাতে মুস্তফা, মহানবী, উসওয়াতুল হাসানা, বিশ্বনবী, অনেক বই আছে বাজারে। ইসলামিক ফাউন্ডেশনে অনেক বই পাবেন। সিরার উপরে আপনার বাসায় মিনিমাম দশটা থেকে পনেরোটা বই থাকা চাই। এটা আপনাকে একটা ধারণা দিবে যে কোরআনের কোন আয়াত কোথায় এবং হাদিসের কোন হাদিস কোথায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আদারওয়াইজ আমি সতর্ক করছি যে কোরআন সুন্নাহ দিয়েও আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে মানুষ। আমরা যদি সিরাতের পরের সাবজেক্টের কথা বলি তাহলে বলবো কোরআন। অফকোর্স কোরআন প্রথম সাবজেক্ট, তবে সিরাতের গুরুত্ব আমি বেশি দিয়েছি এই কারণে যে কোরআন আপনি বুঝতে পারবেন না একা একা পড়ে, ওলামায়ে কেরামের সহবত ছাড়া, তাদের কাছে মাশোয়ারা করা ছাড়া, পরামর্শ করা ছাড়া আপনি কোরআনের কিন্তু গভীর জ্ঞানটা অর্জন করতে পারবেন না।
কিছু লিটারাল অর্থ আপনি পেতে পারেন, যেমন সুদ হারাম, জেনার কাছেও যেও না, আল্লাহর সাথে শিরিক করো না, মদ খেও না, এগুলো আপনি পাবেন কোরআন থেকে। বাট তাউইল যেটা ইন্টারপ্রিটেশন, এটা পেতে হলে আপনাকে ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। সিরাত পড়তে হলে এটার প্রয়োজন হচ্ছে না, সিরাত আপনি বাসায় পড়তে পারছেন। এরপরের সাবজেক্ট হবে হাদিস। নিঃসন্দেহে হাদিস পড়বেন, যে হাদিসগুলোকে নিয়ে আমাদের কোনো জায়গায় কোনো ইখতিলাফ নাই সেগুলোর উপর আগে বেশি ফোকাস করেন, আর যেগুলো নিয়ে ইখতিলাফ আছে সেগুলোকে আপাতত উম্মার ঐক্যের স্বার্থে ত্যাগ করেন। কারণ যতদিন পর্যন্ত আমরা বিভক্ত ততদিন পর্যন্ত আমরা পরাজিত, যতদিন পর্যন্ত আমরা বিভক্ত ততদিন পর্যন্ত এই উম্মাহ পরাজিত। হাদিসের পরে সাবজেক্টে চলে যাবেন ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। এর অনেক বই এখন বাজারে এসেছে, ডক্টর রাগিব সারজানি হতে পারে, ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি হতে পারে। আমি এটা দিয়ে স্টার্ট করছি এই কারণে যে প্রচুর প্রশ্ন আসছে আমাদের কাছে যে কীরকম সিলেবাস হবে, কি পড়াশোনা করবো, এই কারণে আমি কথাগুলো আগে বলছি। কোরআনের কথা বলেছিলাম, এখানে তাফসিরে ইবনে কাসির পড়তে পারেন, মাআরিফুল কোরআন পড়তে পারেন, জালালাইন পরে পড়বেন যখন আপনি ম্যাচিউরড হবেন। এরকম অনেক কিতাব আছে, এগুলো কালেক্ট করবেন। হাদিসের মধ্যে প্রথমে সহজ কিতাবগুলো পড়বেন, প্রথমেই বুখারী মুসলিমে হাত দেওয়ার দরকার নাই। আমাদের ইয়াং জেনারেশন যেটা করে, আগে বুখারী মুসলিমে হাত দেয়। এখন যারা রিভার্ট হচ্ছেন, স্পেশালি যারা দাবি করছেন আমরা সহি আকীদায় চলে আসছি, তাদের সমস্যা এখানে বেশি, তারা আগেই বুখারী মুসলিমে হাত দিয়ে থাকে। এটা ঠিক না, আপনাকে আগে ছোট ছোট কিতাবে হাত দিতে হবে। ফর এক্সাম্পল হাদিসে আরবাইন, মিশকাতুল মাসাবি, বুলুগুল মারাম, রিয়াদুস সালেহিন, এই বইগুলো আগে পড়তে হবে, তারপরে আপনি আবু দাউদ, তিরমিজি, নাসাইয়ের দিকে যান। ইসলামিক হিস্ট্রির মধ্যে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি অনেক ভালো, ডক্টর রাগিব সারজানি অনেক ভালো, আর অনেক হিস্টোরিক্যাল লেখক এবং সাহিত্যিক গবেষক আছেন প্রত্যেকটা মাযহাবের মধ্যেই, তাদের বইগুলোকে সম্মানের সাথে পড়তে থাকেন। এর সাথে আমি বলবো ওয়ার্ল্ড হিস্ট্রি পড়তে। ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ার জন্যে আমাদের সেকুলার সিস্টেমের মধ্যে যে বইগুলো আছে এই বইগুলো যথেষ্ট। এই বইগুলোর মধ্যে অনেক তথ্য আছে, আপনাকে শুধু এই তথ্যগুলোকে ইসলামাইজড করতে হবে, এতটুকুই। এরপরের সাবজেক্টে যাবেন ইসলামিক ইকোনমি। আমি বলবো ইসলামিক ইকোনমির সাথে ওয়ার্ল্ড ইকোনমি জানার দরকার আছে। ইসলামিক অর্থনীতির সাথে যদি ওয়ার্ল্ড ইকোনমিক সিস্টেম সম্পর্কে ধারণা না থাকে, তাহলে আপনি মুসলিম হয়েও সুদকেই মনে করবেন মানবতার মুক্তির সমাধান। আপনি মুসলিম হয়ে মনে করবেন সুদভিত্তিক সিস্টেম দিয়েই হয়তো দারিদ্রতা দূর হবে, যেহেতু আপনি ইসলামিক ইকোনমি সম্পর্কে জ্ঞান রাখেন না। এক্ষেত্রে আল্লামা তাকি উসমানী অনেক খেদমত করেছেন, মাশাআল্লাহ, রাহিমাহুল্লাহ, হাফিজাহুল্লাহ। আপনারা তার বইগুলো কালেক্ট করতে পারেন, তার বইয়ের মধ্যে অনেক তথ্য আছে, উপাত্ত আছে। এছাড়া ওয়ার্ল্ড ইকোনমি সম্পর্কে জানতে হলে ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে পড়তে হবে, আইএমএফ সম্পর্কে পড়তে হবে এবং পেট্রো ডলার সম্পর্কে পড়াশোনা করতে হবে। যদি এগুলো সম্পর্কে পড়াশোনা না করেন তাহলে আপনি আমেরিকান কিংডম অফ সৌদি আরবিয়াকে মনে করবেন আমিরুল মুমিনিনের দেশ।
কিছু কথা হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ পরে বুঝতে পারবেন। এরপরের সাবজেক্ট আসবেন জিওপলিটিক্স। এই সাবজেক্টটা এখন এত গুরুত্বপূর্ণ যে এই সাবজেক্ট না জানলে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে পারবেন না। ইসলাম একটা বৈশ্বিক ধর্ম, বৈশ্বিক রিলিজন, এটা কোনো পারিবারিক বা ব্যক্তিগত রিলিজন নয়। আমরা ইসলাম দিয়ে পুরো বিশ্ব শাসন করেছিলাম একসময়। ইসলামী জিওপলিটিক্স শিখিয়েছে। এখনকার যত প্রশাসনিক কাঠামো আছে, এই সমস্ত কাঠামো দিয়েছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। এটা কি জানেন? তার এই দফতরিক সিস্টেমটা তার লঞ্চ করা, এটাকে এখন মডিফাই করা হয়েছে। সাউন্ডটা একটু কমাই দিতে ভালো। ঠিক আছে, বসো। তো জিওপলিটিক্স পড়তে হবে, আপনারা অনেকে পড়েন সাবজেক্টটা।